Hello guys, welcome back to my channel Trader Rathin. আমাদের যে বর্তমানে সিরিজটা স্টার্ট করেছি সেটা হচ্ছে সম্পূর্ণ ইনভেস্টমেন্ট এবং swing trading এর বেসিক টু অ্যাডভান্স। তার সঙ্গে যেটা যুক্ত হয়ে আছে সেটা হচ্ছে stock market এ। stock market এ একজন বিগিনার্স প্রথম শুরু কিভাবে করবে এবং সে ধীরে ধীরে কিভাবে অ্যাডভান্স লেভেলে পৌঁছাবে সেটারই নিয়ে কিন্তু সিরিজটা স্টার্ট করেছি। তা টোটালটা এখানে ধীরে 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 কভার করব। তা ইনভেস্টমেন্ট প্রথমে বলেছিলাম তোমাদের ইটিএফ নিয়ে, ইটিএফ থেকে শুরু করবে, তারপরে স্টকে কিভাবে ইনভেস্ট করবে। তো স্টকে যেটা মেনলি যেটা স্টকে যখনই আমরা ইনভেস্ট করব তখন সবসময় একটা কথা মাথায় রাখতে হবে। সাপোজ এখানে ধরো কোনো একটা স্টক, আমি তো একটা ইয়ারলি ধরো এরকম ভাবে একটা চার্ট তৈরি হচ্ছে ইয়ারলি কোনো একটা স্টক, ঠিক আছে, ঠিক এভাবে যাচ্ছে মার্কেট, ওকে, হয়তো এখান থেকে মার্কেটটা আসছে। এবার এখানে আমাদের ইনভেস্টটা কোথায় করতে হবে? ইনভেস্ট আমরা সবসময় এখানে করব, সেটা কোথায় করব না, দেখবে এখান থেকে মার্কেট যখন হাই আছে তখন কিন্তু আমরা এইসব জায়গাতে কোনো সময় ইনভেস্ট করব না। আমাদের সবসময় ইনভেস্টমেন্টে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা বারবার বলি, সেটা হচ্ছে মার্কেট যখন এভাবে কারেক্ট করলো, কারেক্ট করতে করতে কতটা আসবে, হয় কোনো একটা দেখবে তোমরা এভাবে কোনো একটা ট্রেন্ড লাইনে সাপোর্ট নিচ্ছে, দিয়ে মার্কেট এখান থেকে হয়তো কি করবে না, এখান থেকে আসার পর এভাবে আবার পুনরায় বাউন্স ব্যাক করছে, এভাবে যাবে। আর না হয় কি করতে পারে মার্কেট, না ধরো এখানে এই যে ট্রেন্ড লাইন, এটা একটা ট্রেন্ড লাইন হলো, এই ট্রেন্ড লাইনে মার্কেট কি করলো না, এই ট্রেন্ড লাইনে কিন্তু মার্কেট কোনো রকম ভাবেই দেখা গেল সাপোর্ট নিল না। মার্কেট ধীরে ধীরে এখানে এলো, এখান থেকে আসার পর এখানে টাইম কাটে ট্রেন্ড লাইন ব্রেক করে দিল। ব্রেক করে মার্কেট কি করলো, আবার ধীরে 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 এভাবে নিচে আসছে। নিচে আসার পর সে কোথায় সাপোর্ট নিতে পারে, ট্রেন্ড লাইনে যখন সাপোর্ট নিল তখন যে আগের যে লো হয় মার্কেট সেখানে আসবে, তাহলে সেটা কিন্তু একটা সাপোর্ট হিসেবে কাজ করবে। তখন মার্কেট কি করবে, এখানে আছে, এখানে এখানে আসার পর দেখতে হবে যে এখানে কোনো জোনে এভাবে অ্যাকুমুলেশন চলছে কিনা, হয়তো 6 মাস 9 মাস কিংবা 1.5 মাস 2 মাস ধরে অ্যাকুমুলেশন করছে কিনা। যখনই দেখবে এখানে অ্যাকুমুলেশন করতে আরম্ভ করেছে, তার মানে বুঝতে হবে যে মার্কেট এখানে কিন্তু একটা সাপোর্ট জোন তৈরি করছে।
তখন এখানে একটা তুমি বক্স তৈরি করলে, এই বক্স থেকে যখনই হয়তো মার্কেট এখানে বেরোলো, ঠিক আছে, এখানে বেরোলো, তখন তোমরা এখানে একটা এন্ট্রি নিলে, কিংবা এখানে যখন অ্যাকুমুলেশন চলছে তোমরা তখন কি করলে, এই অ্যাকুমুলেশন জোনের মধ্যে এন্ট্রি নিলে, যেহেতু তুমি ইনভেস্টমেন্ট করছো। তার সঙ্গে একটা জিনিস যেটা দেখতে হবে, সেটা দেখতে হবে মোটামুটি যেন একদম বেস্ট কোম্পানি যদি হয়, নিফটি 50 যে বেস্ট কোম্পানিগুলো আছে, যেমন রিলায়েন্স, এইচডিএফসি, আইসিআইসিআই ব্যাংক, তারপর এইচডিএফসি ব্যাংক, তোমার তারপর যেমন এশিয়ান পেন্ট, টাইটান, জিলেট, ঠিক আছে, এ ধরনের ভালো ভালো কোম্পানি যেগুলো আছে, হিন্দুস্তান ইউনিলিভার, পিডিলাইট, সেসব কোম্পানি দিতে হয়। মোটামুটি তোমরা 25 থেকে 30% যখনই কারেক্ট করবে তখনই তোমরা সেখানে ফার্স্ট এন্ট্রি নিয়ে নিতে পারো, ঠিক আছে। 2 নম্বর, যখন দেখবে, আর একটা ব্যাপার বলি, এখানে ফার্স্ট এন্ট্রি নিয়ে নিলে তারপর যদি আবার এন্ট্রি নেওয়ার পর আরো 10% নামে, তুমি আরো 10% নিচ্ছিল, কিংবা ফান্ডামেন্টালি আমাদের R40 যে স্টকের লিস্ট আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে অলরেডি, সেখানে থেকে তোমরা সেই বেস্ট কোম্পানিগুলোর লিস্ট তোমরা নিয়ে নিতে পারো। ওকে, এবার সেসব কোম্পানি ছাড়াও আদার্স কোম্পানিতে যখন তোমরা দেখবে তখন মোটামুটি তোমরা 30% কিন্তু তোমাদেরকে রাখতেই হবে, যে 30% কারেক্ট করবে তারপর তোমরা সেখানে এন্ট্রি নেবে। এন্ট্রি নেওয়ার আগে তোমাদেরকে ইনভেস্টমেন্ট করার যেটা সব থেকে মেন, এটা হচ্ছে টেকনিক্যালি, কিন্তু ইনভেস্টমেন্টের যেটা পার্ট সেটা হচ্ছে মেন কি না, তোমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ফান্ডামেন্টাল, যেটা 80% তোমাদের কাজ করবে, কিন্তু যেটা ফান্ডামেন্টাল সেটা কিন্তু তোমাদের 80% কাজ করবে, আর এটা কত করবে না মাত্র 20%, তাও না, তার মধ্যে আবার সাইকোলজি আছে, টেকনিক্যাল 10% ধরো মোটামুটি, আর 90% যেটা আছে সেটাতে কি কাজ করবে, ফান্ডামেন্টাল এবং সাইকোলজি কাজ করবে। কারণ সাইকোলজি কিরকম, তুমি এখানে ইনভেস্ট করলে হয়তো তুমি যদি ভাবো যে এখানে আজকে ইনভেস্ট করে দিলাম আমি 30%, তুমি একবার প্রত্যেক দিন মার্কেটে আসছো আর দেখছো, মার্কেটে আসছো আর দেখছো যে কবে উঠবে, কবে উঠবে, কবে উঠবে, করতে করতে 6 মাস কেটে গেল, তোমার ধৈর্য তখন শেষ। যখন তোমার ধৈর্য শেষ তখন দেখলে মার্কেট ঠিক এতটা গিয়েছে এই লেভেলে, তুমি ইনভেস্ট করেছো হয়তো এই লেভেলে, ঠিক আছে, তখন তুমি এখানে কি করবে না আর পারছি না ধৈর্য রাখতে, সেল করে দিই। যখনই সেল করবে এখান থেকে আবার একটু রেড করছে, ধরো রেড ক্যান্ডেল একটা নিচে আসছে, তখন তুমি সেল করবে। যখনই সেল করবে তখনই দেখবে মার্কেট পরবর্তী দিন এভাবে বড় গ্রিন ক্যান্ডেল তৈরি করে আপসাইড যাচ্ছে।
স্টার্ট করে দিল র্যালি। এটাই হয়ে থাকে। তার জন্য তোমাকে এই পেশেন্সটা রাখতে হবে। এখানে বিগ প্লেয়াররা কি করে, যখন একটা অ্যাকুমুলেশন জোন তৈরি করে, তারা এমন সাইকোলজি ক্রিয়েট করবে, এখান থেকে জোন তৈরি করে তারপর মার্কেট হট করে নিচে নিয়ে চলে আসবে, সবাই এখানে ট্র্যাপ করে দেবে, সবকে সব সেল করে দেবে এখান থেকে ভয়ে। তখন তারা কি করবে, এখান থেকে আবার একটা বড় হ্যামার ক্যান্ডেল তৈরি করে দেবে, দিয়ে তারপরে পরপর পর মার্কেটকে উপরে নিয়ে চলে যাবে। এটাই করবে। তার জন্য তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মার্কেটে সব সময়তে পেশেন্সটা রাখতে হবে যে আমি দুদিন পর বুক করে নেবো, আবার পর আজকে এন্ট্রি নিলাম, দুদিন পর আমি কি করবো প্রফিট নেবো, এই চিন্তা ভাবনা রাখলে হবে না। তোমাকে মিনিমাম 3 বছরের একটা টার্গেট তোমাকে রাখতে হবে কমসে কম এন্ট্রি নেওয়ার। তুমি দেখবে 3 বছরের মধ্যে তোমার টাকাটা মোটামুটি ডবল হয়ে যাচ্ছে, তুমি সে ধৈর্যটা রাখতে পারো। ওকে, তাহলে ইনভেস্টমেন্টের সব থেকে বড় রুলস হচ্ছে এটাই। এটা হচ্ছে বেস্ট কোম্পানি, ভালো ভালো কোম্পানি। এবার আর একটা ইনভেস্টমেন্টের পার্ট আছে, যেটা হচ্ছে তোমাদের কোন পার্টে না, সেটা নিয়ে চলো আজকে আলোচনা করবো এবং তার যে Screener সেটা নিয়েও কথা বলবো আজকে। তো চলো তার স্ক্রিনারটা আগে দেখিয়ে দিই, তারপর আমরা বলবো যে সেখানে তোমরা ইনভেস্টমেন্ট কোথায় করতে পারো এবং সে ইনভেস্টমেন্টটা যেটা হবে সেটা কি হবে না একদম লং টার্ম, অর্থাৎ তুমি 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত যতদিন সে ফান্ডামেন্টালি সেই কোম্পানিটি স্ট্রং থাকবে ততদিন তুমি সেখানে ইনভেস্ট থাকবে। সেরকম কোনো কোম্পানি তোমাদেরকে বাছাই করতে হবে এবং সেটা কোথা থেকে বাছাই করবে, কিভাবে বাছাই করবে, কি কি দেখতে হবে তোমাদের, তারপর সেখানে এন্ট্রি নিতে হবে। তো চলো সেরকম কোনো একটা কোম্পানি আমরা কিভাবে বাছাই করব সেটা নিয়ে আজকের বিষয় এবং সেটা দেখব। তো চলো তার জন্য আমাদেরকে প্রথম কোথায় যেতে হবে না, যে কোনো একটা ব্রাউজার খুলে নেবে এবং সেখানে তোমাদের screener.in এ যেতে হবে। আমি এখন ক্রোম ব্রাউজার খুলে নিচ্ছি। এখানে ক্রোম ব্রাউজার খুলে নেওয়ার পর এখানে সার্চ করবো screener.in, screener.in search করে নিলাম। screener.in search করে নেওয়ার পর এখানে স্ক্রিনসে ক্লিক করলাম। ওকে, স্ক্রিনসে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ Screener সব বানানোই আছে 8টা। ওকে, আজকে এর আগে যে Screener নিয়ে কথা বলেছিলাম সেটা হচ্ছে এটা। Okay, best fundamental strong stock, সেগুলো যারা দেখেছো তারা যেভাবে বলেছি সেভাবে তারা ফলো করবে। আর আজকে এটা বলি Smallcap long term stock screener, আজকে বলবো এটা নিয়ে, ঠিক আছে। স্ক্রিনার্সে আমি ক্লিক করব, ক্লিক করার পর তোমাদেরকে যেটা করতে হবে, স্ক্রিনার্সে ক্লিক করলাম, আমার 5 থেকে 6 হাজার স্টকের মধ্যে আমার এই স্ক্রিনার্স থেকে মাত্র লং টার্মের জন্য 13টি স্টক কিন্তু বেরিয়ে গেল, মাত্র 13টা, ঠিক আছে। এই 13টা স্টক থেকে আমাদের আবার ফিল্টার করতে হবে এবং সেটা ম্যানুয়ালি, এটা অটোমেটিক ফিল্টার হয়ে বেরিয়ে এলো। আমাদের এই যে Screener তোমরা দেখতে পাচ্ছ, 1 বাই 1 Screener কিন্তু আমাদের এখানে লাগানো আছে। দেখো এটাকে তোমাদেরকে স্ক্রিনশট করে নাও, তোমরা স্ক্রিনশট করে নিয়ে তোমরা কিন্তু এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, ওকে, 9, 10, 11টা, আমাদের এখানে 11টা Screener কিন্তু লাগানো আছে, ঠিক আছে। এই 11টাকে কিন্তু তোমাদের কি করতে হবে, হয়তো নোট করে নাও কিংবা এটাকে একটি স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু তোমাদের Screener.in গিয়ে তোমরা কিন্তু সেভাবে কিন্তু ফিল্টারটা করবে। যেমন দেখো মার্কেট ক্যাপিটালাইজেশন এখানে আমি নিয়েছি 51,000, অর্থাৎ মার্কেট ক্যাপিটালাইজেশন লেস দেন 51,000, ঠিক আছে, 51,000 নিচে তোমাদেরকে এটা রাখতে হবে, ঠিক আছে। Debt to equity less than space 20% and, ঠিক আছে, তার ধার যেন থাকতে হবে 20%-এর নিচে। Return on capital employed greater than 20%, public holding 20%-এর নিচে থাকতে হবে, প্লেজ পার্সেন্টেজ 10%-এর নিচে থাকতে হবে, YoY quarterly sales growth তোমার 10-এর বেশি হতে হবে, YoY quarterly profit year on year quarterly profit growth তোমার 10-এর বেশি হতে হবে, প্রোমোটার হোল্ডিং থাকতে হবে 55%-এর বেশি, নেট প্রফিট হতে হবে 5 কোটি, পিইজি রেশিও যেটা, সেটা তোমার 1-এর নিচে হতে হবে। আর এই পিইজিটা হচ্ছে মেন, এটাই আমাদের যেটা করবে সেটা হচ্ছে এটাই আমাদের সিলেক্ট করে দেবে যে আন্ডার ভ্যালুড, ঠিক আছে, ওভার ভ্যালুড না, আমরা আন্ডার ভ্যালুডে তোমার কি করব, এসব আন্ডার ভ্যালুড যেসব স্টক সেসব স্টক আমরা ইনভেস্ট করব, আর সেটা ঠিক করবে এই পিইজি রেশিও। আর রিটার্ন অন ইকুইটি, অর্থাৎ ইকুইটির উপরে মোটামুটি 10-এর বেশি তোমার কি থাকতে হবে না রিটার্ন দিতে হবে, সেই কোম্পানি আমরা সিলেক্ট করবো। তা চলো এখানে আমাদের 13টা স্টক বেরিয়েছে, 13টা স্টকের মধ্যে আমরা এখানে মার্কেট ক্যাপিটালাইজেশন হিসাবে তোমার দেখে নেবো মার্কেট ক্যাপিটালাইজেশন সবার উপরে যেটা আছে সেটা আছে প্রিমিয়ার এনার্জিস। ওকে, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এটা মার্কেট ক্যাপিটালাইজেশন কত, 50,000 কোটি টাকা তোমরা দেখতে পাচ্ছ এখানে। দেখো পিটা দেখো, এগুলো তোমাদের আমি এর আগেই বলেছিলাম যে এই প্যারামিটারটা টোটালটাই তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু সেট করে নেবে। ওকে, দেখো কারেন্ট প্রাইস 1114 টাকা চলছে, বুক ভ্যালু 62, এর আরওসিটা দেখো 41.5%, ঠিক আছে। এখানে আরো কিছু আমার ই করা যায়, যেমন আরওসি 3 ইয়ার্স এভারেজ কত 24, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখো পি 53.6, 3 ইয়ার্স পি 55.3, মানে এভারেজ পি যেটা থাকে সেটা সেম আছে। এই যে প্যারামিটার গুলো এগুলো কিন্তু তোমাদেরকে টোটালটা সেট করে রেখে দিতে হবে, ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারো। যেমন আর এই 5 ইয়ার্স এর এভারেজ দেখো 36.2%, ঠিক আছে। ইপিএস আর্নিং পার শেয়ার, ঠিক আছে, 20.8, আর ওই 3 ইয়ার্স 43, ঠিক আছে। আর এখন আর ওই কত আছে 54, খুবই সুন্দর একটা স্টক, ঠিক আছে। এবার আমরা এই স্টকটাকে এখন কি নিতে পারি কি পারি না সেটা একটা ব্যাপার আছে। যেমন এখানে পিইজি যেটা বলছিলাম দেখো 0.59, মানে এখন আন্ডার ভ্যালুড স্টকটা, ঠিক আছে। এখানে পিইজি যদি একের উপরে থাকে তাহলে বুঝতে হবে সেটা ওভার ভ্যালুড, যত বেশি থাকবে তত ওভার ভ্যালুড, আর একের নিচে থাকলে সেটা আন্ডার ভ্যালুড। ওকে, আর পি এখানে স্টক পি এ তো, আর ইন্ডাস্ট্রি পি 44.2, তাহলে স্টক পি আমাদের বলছে 53.6, মানে এটা কিন্তু হিসাবে বেশি আছে, আর ইন্ডাস্ট্রি পি সেখানে 44.2, একটু বেশি আছে, ঠিক আছে। এবার আমরা আমাদের মেন যেটা দেখতে হবে প্যারামিটার, সেটা আমাদের হচ্ছে ফার্স্ট যেটা দেখবো প্রফিট অ্যান্ড লস। দেখো এখানে 2020 থেকে দিয়েছে, মানে বিগত 5 বছরের 947 কোটি সেলস, 700, 743, 1429, 3144, 6519, প্রায় ডবল হয়ে গেছে সেলস। অপারেটিং প্রফিট পার্সেন্টেজ 27, ঠিক আছে। আদার্স ইনকাম সেরকম কিছু নেই।
ঠিক আছে। প্রফিট বিফোর ট্যাক্স 1240, আর ট্যাক্স দিয়ে কত আসছে না 937 কোটি টাকা, কয়েক গুণ বেড়ে গিয়েছে এখানে তার প্রফিট। ওকে, এবার এখানে একটা জিনিস যেটা দেখবো আমরা ব্যালেন্স শিটে, সেটা হচ্ছে কি না বোরোয়িং। বোরোয়িংটা দেখো তার প্রফিটের সাথে সাথে কিন্তু বেড়েছে 1954, ঠিক আছে, 1954, আর তার প্রফিট কত হচ্ছে না 1200, তার টোটাল প্রফিট নেট প্রফিট হচ্ছে 1937, ঠিক আছে। সেই তুলনায় কিন্তু এখানে বোরোয়িংটা একটু বেশি আছে, সুতরাং তার সঙ্গে সেলসটাও বেড়েছে। এবার এখানে যেটা দেখার ব্যাপার আছে যে সিডব্লিউপিআই 242, সিডব্লিউপিআই কি, এটা ফান্ডামেন্টালি আমাদের যে সিরিজ বানানো আছে সেখানে তোমরা পেয়ে যাবে প্লে লিস্টে গেলে এগুলো কি। আর টোটাল অ্যাসেট, তার অ্যাসেটটা কত বেড়েছে এটা আমাদের দেখতে হবে। 2020 ছিল 828 কোটি, তারপর এখন সেটা 6841, প্রায় 8 গুণ বেড়ে গিয়েছে। এবার যেটা দেখবো সেটা হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট। দেখো কোয়ার্টারলি রেজাল্ট আগের কোয়ার্টার থেকে বেশি হয়েছে কিনা, 368, 351, অবশ্যই বেশি আছে, ঠিকঠাকই আছে সব। এবার আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে cash flow. Okay, cash flow positive 546 কোটি টাকা। তার সঙ্গে যেটা আছে দেখতে হবে সেটা হচ্ছে শেয়ার হোল্ডার প্যাটার্ন এগুলো, ঠিক আছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখো, এখানে প্রোমোটার 64 65 ঠিকই আছে, আর এফআইআই 3 2 2 4 এফআইআই বাড়িয়েছে, ডিআইএস কিন্তু এই কোয়ার্টার জুন কোয়ার্টারে দেখো বাড়িয়েছে, মার্চ 25 এবং জুনের রেজাল্ট কিন্তু বেরিয়ে গিয়েছে, জুনে কিন্তু বেড়েছে, ঠিক আছে। এবার মোটামুটি তাহলে আমরা এটা কি পেলাম, পজিটিভ। এটা কি কাজ করে, পিপিটিতে যাব আমরা, পিপিটিতে যখনই যাব আমরা তখনই কিন্তু এটা কিসের উপরে কাজ করে, এই কোম্পানি কি না করে না করে টোটালটাই কিন্তু আমরা এখানে পেয়ে যাব। ওকে, চলো দেখি, খুলে গেল না, এটা হচ্ছে এনার্জি সেক্টরে এই যে সোলার প্যানেল যেগুলো দেখছো, এই দেখো অ্যাবাউট আস, দেখো বিজনেস আপডেট, ফাইন্যান্সিয়াল, এখানে গেলে তোমরা কিন্তু যে বিগত 30 বছর ধরে সোলার প্যানেল এগুলো কিন্তু সে এনার্জি সেক্টরে কাজ করছে। 1995, ঠিক আছে, 1995 সাল থেকে তার এই বিজনেস কিন্তু ধীরে ধীরে সে গ্রো করছে। ওকে, এখানে কত অর্ডার বুক করেছে না করেছে সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা। 31 মার্চ 2025-এ কত অর্ডার বুক হয়েছে না হয়েছে এখানে সেটা দেখাচ্ছে। 24-এ কত ছিল এবং 25-এ কত হয়েছে, ঠিক আছে। তোমরা টোটালটা কিন্তু এখানে পেয়ে যাবে। তো চলো আমরা এবার আবার এখানে চলে এলাম। এবার আমরা কোথায় যাব না, এই স্টকের এবার টেকনিক্যালে, ঠিক আছে। টেকনিক্যালে যাওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে হচ্ছে আমাদের trading ভিউ অ্যাপে যেতে হবে, দেখতে পাচ্ছ। এবার কোম্পানিটার টেকনিক্যালটা আমরা এবার একটু দেখে নেব। এটা হচ্ছে মান্থলি চার্ট, এটাকে আমরা যদি ডেইলিতে নিয়ে যাই তাহলে কোম্পানি এখানে লিস্টেড হয়েছে কততে 990, আর এখন কত চলছে 1115। তার সঙ্গে কোম্পানি কি করছে, এখানে কোনো প্যাটার্ন তৈরি করছে কিনা সেটা আমরা একটু দেখে নেব। দেখো এখানে যদি দেখা যায় তাহলে কোম্পানি কিন্তু এখানে একটা, আমার মনে হচ্ছে একটা প্যাটার্ন কিন্তু তৈরি হচ্ছে। এই এখান থেকে যদি দেখা যায় প্যাটার্নটা কি প্যাটার্ন, আমাদের কিন্তু ফেভারিট প্যাটার্ন এটাই, বুঝতে পারছো। তার সঙ্গে একটা জিনিস তোমরা এখানে দেখো, ভলিউম গুলো দেখে নাও, ঠিক আছে, ভলিউম কিন্তু ভালো আছে। এগুলো কোনো রেকমেন্ড না, জাস্ট লার্নিং পারপাসে তোমরা কিভাবে দেখবে সেটা। এবার উইকলি চার্টে তোমরা একটু দেখে নাও এটা কি করছে। দেখো উইকলি চার্টে, ওকে, উইকলি চার্টে কিন্তু দেখতে পাচ্ছ এখানে ভলিউম কম, একমাত্র এখানেই ভলিউমটা ঠিকঠাক ছিল। এখানে যদি দেখা যায় তাহলে এই একটা সাপোর্ট জোন, তাহলে এই জোনের বাইরে যখন যাবে তখন কিন্তু এটাকে একটা নেওয়া যেতে পারে। ওকে, কিংবা এখনো কিন্তু এটাকে নেওয়া যেতে পারে, যেহেতু এটা আন্ডার ভ্যালু আমরা দেখতে পাচ্ছি এবং খুব ভালো একটা রেজাল্টও দিয়েছে। ওকে, তা ঠিক এভাবে কিন্তু আমরা লং টার্মের জন্য খুব ভালো স্টক আমরা বেছে নিতে পারি। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পরবর্তীতে তোমরা দেখতে পেলে আছে যে আরো কত স্টক আছে সেগুলো সমস্তগুলো নিয়ে আলোচনা করব। এর ভিডিওটা যদি লাইক এবং কমেন্ট ঠিকঠাক আসে তো অবশ্যই পরবর্তী ভিডিওতে আরো ভালোভাবে আমরা সমস্ত ডিটেলস আলোচনা করব এবং এর যে স্ট্র্যাটেজি, আমরা কি কি স্ট্র্যাটেজি এই trading এ ব্যবহার করতে পারি লং টার্মের জন্য সেগুলো আমরা সমস্তটাই বলবো। ওকে, তার জন্য এই ভিডিওটাতে অবশ্যই লাইক এবং কমেন্ট তোমরা করবে এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা। ওকে, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই।